একটা গল্প শোনাই। গল্পটি বেশ পুরাতন, তবে তোমাদের কাছে নতুন মনে হতে পারে। লন্ডনের একটা রেস্টুরেন্টে বিভিন্ন দেশের কর্মচারীরা কাজ করে। দুপুরবেলা কর্মচারীদের জন্য অল্প সময়ের বিরতি, খাবারের বিরতি, লাঞ্চের প্যাকেট বিতরণ করা হচ্ছে। লাঞ্চের প্যাকেট বিতরণের শেষ পর্যায়ে দেখা গেল যে কোনো কারণে হোক একটা প্যাকেট কম। ব্যক্তি বাকি আছেন দুজন, আর প্যাকেট আছে মাত্র একটি। একজন বাংলাদেশের নাগরিক, ছোটোখাটো একজন মানুষ, আর আরেকজন নাগরিক নাইজেরিয়ান, বিগ ম্যান, অনেক উঁচু, স্বাস্থ্য অনেক বেশি, সুঠাম দেহের অধিকারী। তো একটা প্যাকেট বাকি আছে। স্বাস্থ্যগত দিক থেকে বিবেচনা করলে এই প্যাকেটটা তারই প্রাপ্য। কিন্তু প্যাকেট বিতরণ যিনি করছেন তিনি তাকাচ্ছেন, ব্যক্তি দুজন, প্যাকেট একটি, কাকে দেব? বাংলাদেশের নাগরিক হাত তুলে বলে, ভাই একটা কাজ করতে পারে। কই কি কাজ? একটা প্রতিযোগিতা হতে পারে, যে বিজয়ী হবে সে প্যাকেটটা পাবে। আসলে সবাই ক্ষুধার্ত। নাইজেরিয়ান নাগরিক খুব রাগ করলো, এত ক্ষুধা লাগছে, এখন আবার প্রতিযোগিতা এক প্যাকেটের জন্য, পারলে খাবার তাড়াতাড়ি দেন, খেয়ে ফেলি। তো মুচকি হাসি দিয়ে বাংলাদেশের নাগরিক বলছে, আরে শোনো, প্রতিযোগিতাটা কি শোনো। কি প্রতিযোগিতা? দুজন দুজনের নাকে ঘুষি মারব, যে বিজয়ী হবে সেই প্যাকেট পাবে। এবার নাইজেরিয়ান লোক মুচকি হাসি দিয়া কয়, ও ঘুষি মারার কারবার, তাইলে ঠিক আছে, প্রতিযোগিতা হয়ে যাক। বাংলাদেশের নাগরিক ছোটোখাটো, আর ওই নাইজেরিয়ান নাগরিক সুঠাম দেহের অধিকারী, অনেক লম্বা। তার একটা ঘুষি যদি বাংলাদেশের নাগরিকের নাকের ডগায় বসে, হয়তো ইহলৌকিক জীবন ত্যাগ করিয়া পরলৌকিক জীবনে যাইবার সম্ভাবনাই বেশি। বাকি যারা সবাই দর্শক হয়ে গেল। বাংলাদেশের অন্যান্য নাগরিকরা আস্তে আস্তে বলতেছে, এই বোকা করছো কি, সামান্য একটা লাঞ্চের প্যাকেটের জন্য জীবন দিবা? সে হাসে আর বলে, আরে প্রতিযোগিতা হতে দাও। এরপরে আলাপ আলোচনা করে বিচারক নির্ধারণ করা হলো, দুজন একজন আরেকজনের নাকি ঘুষি মারবে। প্রথমে কে ঘুষি মারবে? নাইজেরিয়ার নাগরিক কয়, আরে বাংলাদেশি ভাই তুমি মারো, দেখি কি করো। বাংলাদেশের নাগরিক রেডি হতে শুরু করলো। বিচারক দর্শকরা যখনই বলছে রেডি, একটা নীরবতা কাজ করলো। ওয়ান বলার সাথে সাথেই বাংলাদেশের নাগরিক কাপড় গোছাতে শুরু করলো, হাত রেডি। টু বলার সাথে সাথেই মুষ্টিবদ্ধ হয়ে গেল। থ্রি বলার সাথে সাথেই শরীরের সকল শক্তি একত্রিত করে নাইজেরিয়ান নাগরিকের নাকের ডগায় ঘুষি বসিয়ে দিল। নাইজেরিয়ান নাগরিক বাংলাদেশের এই ছোটোখাটো মানুষের একটা ঘুষি খাইয়া হাফ ইঞ্চি নাক একটু সরলো, আবার জায়গায় চলে আসলো, তার কিছুই হলো না।
এবার ঘুষি দেওয়ার পালা কার? নাইজেরিয়ান নাগরিকের একটা টান টান উত্তেজনা। বিশেষ করে বাংলাদেশের অন্যান্য কর্মচারীরা তার দেশের মানুষের জন্য একটা ভালোবাসা, একটা মহব্বত, আহারে বোকা মানুষ, বাংলাদেশের লোকের এত বোকা হয়, একটা লাঞ্চের প্যাকেটের জন্য এই জীবন জীবন দিতে বসেছে। নাইজেরিয়ান নাগরিক খুব খুশি, রেডি বলার সাথে সাথেই সে দাঁড়ালো। এবার সে ঘুষি মারবে। ওয়ান বলার সাথে সাথে সবাই নিশ্চুপ, টু বলার সাথে সাথে যারা বসেছিল সবাই দাঁড়িয়ে গেছে, কারণ এখনই একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। থ্রি বলার ঠিক আগ মুহূর্তে বলো, ওই বাংলাদেশের লোক বলো, stop now, stop now, please থামো থামো। নাইজেরিয়ান নাগরিক কয়, তুমি ঘুষি মারবা কেন? কয় লাঞ্চের প্যাকেটের জন্য। কয় ঘুষি মারা লাগবে না, লাঞ্চের প্যাকেট নিয়ে যাও। নাইজেরিয়ান নাগরিক লাঞ্চের প্যাকেট পেয়ে খাওয়া দাওয়া শুরু করে দিল। আর বাকি দর্শকরা অবাক হয়ে কানাকানি শুরু করলো, কথাবার্তা শুরু করলো, ব্যাপারটা হইল কি তাইলে? তাইলে প্রতিযোগিতার দরকার কি ছিল? বাংলাদেশের এক নাগরিক এসে ওই বাংলাদেশের নাগরিককে বলল, আরে আমার বাংলাদেশি ভাই, তুমি এই খেলা, এই এই খেলাধুলা, এই প্রতিযোগিতা, এই আয়োজন, কম্পিটিশনের দরকার ছিল? উদারতার পরিচয় দিয়ে লাঞ্চের প্যাকেটটা দিলেই তো ভালো হইতো। সে বলে, বসো বসো, কথা শোনো, আসল কথা শোনো। এই রেস্টুরেন্টে প্রবেশ করার পর থেকে দেখছি তোমরা সহ আমি একটা লোকের ভয়ে থরথর করে কাঁপি, তার কথার বিপরীতে কথা বলি না, সবাই ভয় পায়, সুঠাম দেহের অধিকারী, রাগ করে থাকে, কালো চেহারা, ভয়ঙ্কর লাগে, সবাইকে সে কিছু বললে কিছু জবাব দিতে পারে না। আমি আসার পর থেকে ওই লোকটার চেহারার দিকে তাকাই, তার অ্যাটিটিউডটা দেখি, আর মনে মনে নিয়ত করছি, বেশি বড়াই করো, শক্তির বড়াই, দেহের বড়াই, আল্লাহ যদি কোনো দিন চান্স দেয় তোমার নাকের ডগা একটা ঘুষি মারতে পারলে জীবন সার্থক। আজকে চান্স পেয়ে গেলাম, ঘুষিটা দিয়ে দিলাম। তোমাদের কাছে আমার প্রশ্ন, এখানে কি শক্তির বিজয় হয়েছে নাকি বুদ্ধির? আগামীর সেই বুদ্ধিমান লোকদের সামনে কথা বলার জন্য আমি এসেছি। আমি অল্প কিছু কথা তোমাদের সামনে তুলে ধরতে চাই। এটা সেলিব্রেশন প্রোগ্রামের কোনো বক্তব্য নয়, শিবিরের কোনো রাজনীতি প্রচারের বক্তব্য নয়। তোমাদের কেরিয়ার বিকশিত হওয়ার ক্ষেত্রে, তোমরা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, তোমরা বড় হওয়ার ক্ষেত্রে, তোমাদের ড্রিম, তোমাদের স্বপ্ন পূরণ হওয়ার ক্ষেত্রে ইনশাআল্লাহ কথাগুলো কাজে লাগতে পারে। আমি তোমাদেরকে শুরুতে অভিনন্দন জানাচ্ছি। পৃথিবীতে মোরলেস তিন থেকে চার লক্ষ প্রকারের ফুলের সন্ধান পাওয়া গিয়েছে। রজনীগন্ধা, গোলাপ, অর্কিড, নাম জানা কত রকমের ফুল যেগুলো সুবাস ছড়ায়। পৃথিবীর সকল সুবাস ছড়ানো ফুলের সুবাস দিয়ে তোমাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।
তোমাদের কারো কারো চেহারায় আমি দেখছি ওভার কনফিডেন্ট, ওভার কনফিডেন্স। আশার চাইতে বেশি ফলাফল করে তোমরা বেশি আশান্বিত, উচ্ছ্বসিত। আমি বলি তোমরা বেশি উচ্ছ্বসিত হবে না। আবার কেউ কেউ কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, সংবর্ধনায় গিয়ে কি করবো, আসে নাই, এখানে আসার পর মন ভালো নাই, পারলে কেসটা দোক্কা বাই লইয়া যায় কি কিতা অত লেকচার, ভালো না, মন ভালো নাই। তাদেরকে বলবো হতাশা, নিরাশা, আফসোস কমিটির সদস্য হওয়ার দরকার নেই। সদা সর্বদা তোমরা শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ। অন্যান্য ধর্মের যারা আছো তোমরা সবসময় গডকে thanks জানাবে, তোমাকে যা দিয়েছেন এটি যথেষ্ট। চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। যদি তোমরা শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, কৃতজ্ঞ হও, তবে অবশ্যই আমি বাড়িয়ে দেব। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, তোমরা যদি মনে করো এসএসসি পাশ করার পরে, দাখিল পাশ করার পরে, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে অনেক কিছু শিখেছ, তাহলে তোমাকে আমি বলবো তুমি বোকামি করছো। এন্ট্রান্স, দাখিল, তুমি বরং জ্ঞানের রাজ্যে প্রবেশ করেছো মাত্র। তোমার সামনে অনেক লম্বা পথ, অনেক চ্যালেঞ্জ, অনেক প্রতিযোগিতা, অনেক সাধনা, অনেক অধ্যবসায়, অনেক পরিশ্রম, অনেক প্রচেষ্টা অপেক্ষমান। তাই আত্মতৃপ্তিতে ভোগা যাবে না, আবার হতাশাবাদী হওয়া যাবে না। তোমরা যদি এগিয়ে যেতে চাও, তোমাদের একটা ভিশন থাকা চাই, তোমাদের কল্পনা শক্তিকে আরও সমৃদ্ধ রাখতে হবে। যদি বড় হতে চাও তাহলে গুড প্ল্যান, ওয়েল প্ল্যান থাকা চাই। যেন তেন একটা প্ল্যান না, ওই রচনা লিখি ছাত্র জীবনের লক্ষ্য উদ্দেশ্য ডাক্তার হতে চাই, সবাই ডাক্তার হলেই সফল হয়ে যাবে, ইঞ্জিনিয়ার হওয়া মানেই সফলতা, ব্যারিস্টার হয়ে যাওয়া মানেই সফলতা, সচিব হওয়া মানেই সফলতা, প্রধানমন্ত্রী হওয়া মানেই সফলতা, প্রেসিডেন্ট হওয়া মানেই সফলতা। অক্সফোর্ডে, হার্ভার্ডে, পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটিগুলোতে পড়ে অধ্যাপনায় যুক্ত হয়ে যাওয়াই সফলতা। তোমাদের একটা ওয়েল প্ল্যান, গুড প্ল্যান দরকার। কথায় আছে, a good plan is half done. হয়তো কেউ কেউ পরিকল্পনা করেছ, কিন্তু এটা বাস্তবসম্মত কিনা এখন একটু অবজার্ভ করতে হবে। প্রপার গাইডলাইন, আমাদের পিয়াস ভাই বলেছেন, প্রপার আইডিয়া আমাদের মধ্যে থাকতে হবে। তাই তোমাদেরকে বলবো, তোমরা জ্ঞান অর্জনে যে চেষ্টা চালিয়ে যাচ্ছ, তোমাদের জ্ঞান অর্জনটাকে তিনটা ভাগে যদি তোমরা ভাগ করো, তোমরা উপকৃত হবে।
নলেজ অর্জনের যে চেষ্টা তোমরা করছো, এটাকে তিন ভাগে তোমরা ভাগ করলে বেশি সাকসেসফুল হবে। নাম্বার ওয়ান, একাডেমিক নলেজ। আমাদের প্রিন্সিপাল হুজুর বক্তব্য রেখেছেন, চমৎকার বক্তব্য রেখেছেন। আমাদের তুহিন ভাই সুন্দর গাইডলাইন দিয়েছেন, বাসার ভাই সুযোগ পেলে আরও ভালো গাইডলাইন দিতে পারেন। আমি তোমাদেরকে বলবো, এক নাম্বার যে জ্ঞানের ক্ষেত্রে আমরা অগ্রসর থাকবো, চেষ্টা করব একাডেমিক নলেজ। তোমার পাঠ্যপুস্তকের জ্ঞানে তোমাকে আরও বেশি আরও বেশি মনোযোগী হওয়া দরকার। দুই, জেনারেল নলেজ। পাঠ্যপুস্তকে এগুলো পাওয়া যায়, আবার সোশ্যাল মিডিয়ার যুগে তোমরা অনেক সচেতন, সেটা আমরা অনুভব করি। তোমরা অনেক সচেতন, আমরা এটা ফিল করি। ফেসবুকে তোমরা অনেক অ্যাক্টিভ, তোমরা গুগল এটা সহযোগিতা নিয়ে অনেক অ্যাডভান্স, ফার্স্ট তোমরা হয়ে গিয়েছো, অনেক আপ টু ডেট আছো, ভালো কথা। এরপর তোমরা এই এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি, কিছু জেনারেল নলেজের ক্ষেত্রে তোমরা আরও যত্নশীল থাকবে, এটা আমাদের প্রত্যাশা। আমি একজন ছাত্রকে চিনি যিনি পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটিতে ভালো একটি ডিপার্টমেন্টে কৃতিত্বের সাথে পাশ করে এখন ব্যাংকে উচ্চ পদস্থ কর্মকর্তা। ইকোনমিক্সেই তিনি পড়াশোনা করেছেন ঢাকা ইউনিভার্সিটিতে, আমার দু বছরের জুনিয়র। আসরের পরে সবাই খেলাধুলা করে, সে পড়াশোনার টেবিলে। আমি একদিন মুচকি হাসি দিয়ে বললাম, ভাইয়া মাঝে মধ্যে খেলাধুলা না করলে, হাঁটাহাঁটি করলে তো স্বাস্থ্যের জন্য মানসিক বিকাশ এটা একটা ভালো কাজ হবে। মুচকি হাসে, সে বুঝতে পারে নাই তখনও, বারো ঘন্টা দশ ঘন্টা পড়তো, সাকসেসফুল হয়েছে, পড়া কাজে লেগেছে। আলিম পাশ করার পরে যখন ফোকাসে ভর্তি হয়েছে, তখন সে ফিল করেছে পত্রপত্রিকা পড়া দরকার, খেলাধুলার সংবাদও রাখা দরকার, এগুলো পরীক্ষার একটা অংশ। এজন্য extra ordinary quality, general knowledge, এগুলার ক্ষেত্রে তোমরা অগ্রসরমান থাকবে। তিন নাম্বার এবং অত্যন্ত ইম্পর্টেন্ট যে বিষয়টা তোমাদের বলতে চাই, সবাই সমান।